ভৈরব বাজার কিশোরগঞ্জ জেলার অন্যতম ব্যস্ততম বন্দরনগরী। বন্দরনগরী ভৈরবের বেশিরভাগ মানুষই ব্যবসায়ী। বিশেষ করে দেশের কয়েকটি পাইকারি কয়লা বিক্রি কেন্দ্রের মধ্যে ভৈরব অন্যতম। পাঁচ হাজার কোটি টাকার অভ্যন্তরীণ বড় পণ্যের বাজার হলো ভৈরব। সব মিলিয়ে ভৈরব এখন প্রায় দুইশো কোটি টাকার ব্যবসা কেন্দ্র। যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত অনেক ব্যবসায়ী আসে ভৈরব ব্যবসা বাণিজ্য করার জন্য। সবচেয়ে বেশি ব্যবসায়ীদের আনাগোনা হয় ভৈরবে মঙ্গলবার রাতে এবং বুধবার সারাদিন। ওই দিন ভৈরবে সাপ্তাহিক বুধবারের বাজারে কাপড়ের হাট থাকে। ওই দিন রেকর্ড পরিমাণে ভৈরবে বেচা কেনা হয়। এই একদিনে প্রায় কোটি টাকার উপরে ব্যবসা হয়ে থাকে ভৈরবে। নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া সহ দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক মানুষ আসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ভৈরব বাজার থেকে কেনার জন্য। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি ভৈরব অন্যতম একটি পর্যটন এলাকা। দূর দূরান্ত থেকে প্রতিদিন শত শত মানুষ আসে ভৈরবের সৌন্দর্য উপভোগ করার জন্য। বিশেষ করে ভৈরব মেঘনা ব্রিজের নিচে পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য ভৈরবের অন্যতম একটি জায়গা।